ওই যে যখন অর্জুন ভগবানকে বলেছিলেন যে না, আমি এই যুদ্ধ করতে পারবো না, আমি এই যুদ্ধে আমার সকল পরমাত্মীয়কে আমি নিজ হাতে মারতে পারবো না। মায়েরা, তখন ভগবান কি বলেছিলেন জানেন? তখন অর্জুনকে ডেকে বলছে, হে অর্জুন, তুমি কি মারবে? ওদের কি মরতে হবে না? ওদের তো মরতে হবে। জাতস্য হি ধ্রুব, জন্ম যখন হয়েছে মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য, মৃত্যু তাদের অবসম্ভাবী হবেই হবে। তাই অর্জুন, তুমি এই ছোট্ট বিষয়টি নিয়ে এত চিন্তা করো না। তুমি কি জানো না এই পৃথিবীতে কেউ তো থাকবে না বাবা, একদিন এসেছি যখন সবাইকেই একদিন চলে যেতে হবে। তাই ভগবানের কাছে আমরা একটাই প্রার্থনা করব যে হে দয়াময়, সেই শেষের দিনে শেষের দিনে যদি মায়েরা মাইকেল বলেছিলেন না, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে। তাই তুমি এই বিষয়টি নিয়ে চিন্তা করো না। শুধু তাই নয়, এই যে আমরা কলিহত জীব, প্রত্যেকটা মানুষ আমরা কি করি না, আমরা এই যে পরনে যে বস্ত্র পরে আছি, আমাদের এই বস্ত্র জীর্ণ হয়ে গেলে, মলিন হয়ে গেলে, ছিন্ন ভিন্ন হয়ে গেলে বা ছিঁড়ে গেলে আমরা কি করি না, এই জীর্ণ বস্ত্র সকল ত্যাগ করিয়া আরেকটি নতুন বস্ত্র আমরা পরিধান করি। ঠিক তদ্রূপ এই যে আমাদের দেহের মধ্যে যিনি সর্বক্ষণ খেলা করছেন সেই আত্মা, তার কিন্তু মৃত্যু হয় না। সেই পরমাত্মা এই কলিহত জীবের মতো শুধুমাত্র দেহটাকে, সেই শরীরটাকে ত্যাগ করে, আত্মার কিন্তু মৃত্যু হয় না। তাই অর্জুনকে ভগবান বলেছিলেন, অর্জুন তুমি এই বিষয় নিয়ে চিন্তা করো না। তাছাড়া এই যে মায়েরা, আজ আপনারা এত ভক্ত আজকে এসেছেন একজনের শ্রাদ্ধ অনুষ্ঠানে কীর্তন শুনতে। এখানে আপনারা যে এতজন ভক্ত এসেছেন, কেউ কি একবারের জন্য ভেবে দেখেছেন, বা আমি কি একবারের জন্য ভেবে দেখেছি যে আজ আমি তো একজনের শ্রাদ্ধ অনুষ্ঠানে কীর্তন গাইতে এসেছি? মায়েরা, কিন্তু আমারও তো এই দিনটা একদিন আসবে, আমারও তো একদিন শ্রাদ্ধ অনুষ্ঠান হবে। আমি তো আজ একজনের শ্রাদ্ধ অনুষ্ঠানে কীর্তন গাইতে এসেছি, কিন্তু আমি যেদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব সেদিন আমার শ্রাদ্ধ অনুষ্ঠানে কে কীর্তন গাইবে? বা আপনারাও কেউ ভেবে দেখেননি যে আজ তো আমরা একজনের শ্রাদ্ধ অনুষ্ঠানে কীর্তন শুনতে এসেছি, কিন্তু আমার শ্রাদ্ধ অনুষ্ঠানে কে কীর্তন গাইতে আসবে, কারা কীর্তন শুনতে আসবে? এগুলো আমরা কেউ ভেবে দেখি না। তাই আমরা সকলে মিলে ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, প্রভু কি বলছে? কবে তৃষিত এ মরু ছাড়িয়া যাইব তোমার রসালো নন্দনে, কবে তাপিত চিত করিব শীতল, তাপিত চিত করিব শীতল, তোমারি করুণা চন্দনে। ওহে দয়াময়, কবে কবে আমি হা গৌর বলে ডাকতে পারবো? ওই যে বাবারা মায়েরা দেখবেন, কেউ যদি মরুভূমিতে যান, মরুভূমির কিন্তু একটাই বৈশিষ্ট্য কি? শুধুই তৃষ্ণা। মরুভূমিতে যদি কেউ গিয়ে ভাবেন মায়েরা যে ওই জায়গাটাতে জল আছে, ওখানে গিয়ে দেখবেন জল ওখানেও নেই, জল আছে আরো দূরে। ঠিক তদ্রূপ ভগবানকে এক ভক্ত বলছে, হে প্রভু, কবে কবে তোমার ওই করুণারূপ চন্দন আমি মাখতে পারবো? আরো বলছে, প্রভু কবে ভবের সুখ দুঃখ চরণে দলিয়া যাত্রা করিব গো শ্রীহরি বলিয়া, সেদিন চরণ চলিবে না, হৃদয় গলিবে না, সেদিন চরণ চলিবে না, হৃদয় গলিবে না, কাহারো আকুল ক্রন্দনে। ওহে দয়াময়, এসেছি যখন তো একদিন যেতেই হবে। কি বলছেন? যেদিন ভবের সুখ দুঃখ চরণে দলিয়া, যাত্রা করিব গো শ্রীহরি বলিয়া। এই ভবের সুখ দুঃখ সুখ দুঃখ যা আছে সব কিছু দলে আমাকে চলে যেতে হবে। সেদিন চরণও চলিবে না, হৃদয়ও গলিবে না। আমাদের কত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আসবে, কিন্তু সেদিন কারো কান্নায় আমার হৃদয় গলবে না। তাই বলছে কাহারও আকুল ক্রন্দনে। তাই যাই হোক, এটাই হয়ে থাকে, আমরা কেউ ভেবে দেখি না। তো আজকে শ্রীধাম নবদ্বীপের মাঝে শ্রী গৌর সুন্দর আমার আজকে শচী গর্ভ সিন্ধু মাঝে অবতীর্ণ হলেন। তাই রসিক কবিগণ সকলে বললেন কি না এই কলিযুগ ধন্য। কেন না এত সুন্দর অবতার এর আগে কোনো যুগে কোনো অবতার কর্তৃক হয়নি, যেটাই কলিযুগে হয়েছে। তাই বললেন কি না এই কলিযুগ ধন্য। আরো কি বললেন? কৃতে যোদ্ধায়তে বিষ্ণু ত্রেতায় জগতে মুখৈ দ্বাপরে পরিচর্যায় কলৌ তদহরি সংকীর্তন।
না কি বলছে? কৃতে যোদ্ধায়তে বিষ্ণু। অর্থাৎ সত্যযুগে যখন ভগবান এসেছিলেন মায়েরা, সে যুগের পথ ছিল বড় যুগাতীত পথ। সেই সত্য যুগের জীবগণ তপস্যার দ্বারা ভগবানের কৃপা লাভ করেছেন। তারপর এলো ত্রেতা যুগ। ত্রেতা যুগের জীবগণ যাগযজ্ঞ করে ভগবানের কৃপা লাভ করেছেন। সত্য গেল, ত্রেতা গেল, তারপর এলো দ্বাপর যুগ। দ্বাপর যুগের জীবগণ সেবা পরিচর্যা করে ভগবানের কৃপা লাভ করেছেন। কিন্তু তারপরই এলো এই কলি যুগ। কিন্তু এই কলিহত জীব কেমন ভাবে উদ্ধার হবে? এই কলিহত জীব, এই হিংসায় পরিপূর্ণ জীব নিজের ধন অপরকে দান করতে পারবে না, দীর্ঘদিন জঙ্গলে বসে তপস্যা করতে পারবে না, তারা সেবা পরিচর্যা করতে পারবে না, দান ধ্যান করতে পারবে না, তাহলে কেমন ভাবে উদ্ধার হবে এই কলিহত জীব? এই চিন্তা করতে ভগবান কি করলেন না, গোলক বৃন্দাবনে বসে চিন্তা করলেন এই কলিহত জীব ও কলিহত জীব উদ্ধারের কথা। অনেক ভেবে চিন্তে তিনি একটি উপায় স্থির করলেন। কি? চারি বেদ চোদ্দ শাস্ত্র অষ্টাদশ পুরাণ
অষ্টাদশ
মন্থন করিয়া হলো এই মধুর হরে কৃষ্ণ নাম।
মধুর হরে কৃষ্ণ
ভক্তমণ্ডলী মায়েরা, এখানে এই কলিহত জীবের চিন্তা করে গৌর সুন্দর আমার শুধুমাত্র এই কলিহত জীবের নিমিত্তে হরি নাম নিয়ে এলেন। কিন্তু মাগো, আমরা এমন মূঢ় কলিহত জীব, সে নাম আমরা কেউ না না নিলাম না, নিলাম না, নিলাম না, নিলাম না, মহাপ্রভুর আনা নাম নিলাম না, নিলাম না।
ওই মুখ
মহাপ্রভুর আনা নাম নিলাম না, নিলাম না। কেবল আমার আমার করে মরলাম। হরি। এই কলিহত জীব নাম নিতে চায়নি, কিন্তু সেই পরম দয়াল গৌর সুন্দর আমার তবু হাল ছেড়ে দেননি। তিনি কি করেছেন না, আপনি আচরি ধর্ম জীবের শেখান। তিনি এই কলিহত জীবের দ্বারে দ্বারে গিয়ে সকল জীবকে ডেকে বলছে, ওগো জীব এসো এসো, তোমরা আমার সঙ্গে দুটি বাহু তুলে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে একত্রিত হয়ে বলো, আমরাও বলবো, বলো হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।